আমরা এখন solang valley থেকে মাতা অঞ্জনির temple এ যাচ্ছি। বুঝতেই পারছো বন্ধুরা, খুব হাঁপিয়ে গেছি, এতক্ষণ হেঁটে হেঁটে আসছে। দেখো নিচে রাস্তা, এখান থেকে তো ঘোড়ার পিঠে করে আসে আর আসলাম না, ভাবলাম হেঁটে হেঁটেই এর মজা নিই। আর এই দেখতে পাচ্ছ যে snowflass হচ্ছে, এই snowflass চারিদিকে শুধু বরফ আর বরফ। এত সুন্দর দেখতে জায়গাটা। এখনো অঞ্জনি মাতার মন্দির অনেক দূরে আছে, সেখানে যেতে হবে। এখনো প্রায় আট নশো মিটার হবে তো, এই ছাড়া কম না। চলো সাথে থাকো, আমরা যাই এখানে। আর তার সাথে সাথে কিছু আমরা এই দৃশ্য দেখাতে থাকি। দেখো কত সুন্দর এই দৃশ্য। যারা ডিজিটাল ব্লগ দেখতে ভালোবাসো তারা, তাদের জন্য এটা। দেখো কত সুন্দর লাগছে। এ সত্যি বলছি, এই নির্ঝুম পরিবেশে, এই কোলাহল মুক্ত, সত্যি এক অসম, কোনো আওয়াজ নেই, সাউন্ড নেই, ভাইব্রেশন কিচ্ছু পাবে না এখানটায়। একদম মনে একটা অন্যরকম ফিলিংস, না কোনো চিন্তা না কিছু। বুঝতেই পারছো হাঁপিয়ে গেছি, কথা জড়িয়ে জড়িয়ে আসছে, অনেকটা পথ হেঁটে হেঁটে আসছি। আর হয়তো বুঝতে পারছো স্নো পড়ছে, এই দেখো গুড়ি গুড়ি স্নো। তো চারিদিকে শুধু বরফ আর বরফ। এই যে এটা রাস্তা, যে ঘোরার রাস্তা, এখান থেকে ঘোরা যায়। আমরা তাদের রাস্তা ধরেই যাচ্ছি মন্দিরে। ড্রাইভার আমাদের এক ঘন্টা টাইম দিয়েছে, বলেছে যে তোমরা আসো। তবে একটা কথা বলে রাখি, আমরা যখন আসছিলাম মানে মানালি থেকে, আমাদের গাড়ি কিন্তু হাফ রাস্তায় এসে বন্ধ করে দিয়েছে। মানে সেখানে আর ফোর বাই ফোর ছাড়া কোনো গাড়ি যাবে না। তো সেক্ষেত্রে আমাদের আবার নতুন করে গাড়ি ভাড়া করতে হয়েছে। তো গাড়ি ভাড়া করতে গেল ওই টাকা প্রায় পড়ে গেল হচ্ছে ন হাজার টাকা বলেছিল। তো বার্গেটিং করে এই হচ্ছে সাড়ে আটে, সাড়ে আট ফার্স্টে বলছিল, তাও না, লাস্টে সাড়ে সাতের মধ্যে করলাম। তাও বলেছি আমরা শিশু অবধি নিয়ে যেতে হবে অটল টানেল পার করে। যাই হোক নিয়ে গেল সেখানে, তার ভিডিওটাও দেখাবো, ওখানে শিশুর ভিডিওটা। আর এখন যাচ্ছি হচ্ছে অঞ্জনি মাতা temple এ। প্রিয় গাছ, গাছে একটা পাতাও নেই পুরো। ও সত্যি বন্ধু খুব দুর্গম রাস্তা, হাঁপিয়ে যাচ্ছি। তার মধ্যে আরেকটা কথা বলে রাখি, তোমাদের যারা ড্রেস কিনবে তারা কিন্তু কেউ কোনো ড্রেস কিনবে না স্নোর জন্য, একদম ফালতু টাকা নষ্ট হবে। শুধু বুটটা কিনতে পারো, এই যে বুটটা পরা আছি দেখতেই পাচ্ছ, এই বুটটা এটা কিনতে পারো, এটা লাগবে। তাছাড়া কোনো ice এর কোনো ড্রেস লাগবে না, ঠিক আছে। উফ সত্যি হাঁপিয়ে গেছি। দেখো কিছু কিছু ঘাস আছে, মানে এখানে ঘাসও থাকতো, তার মধ্যে থেকে এই আহ দেখতেই পাচ্ছ এরাও হেঁটে যাচ্ছে।
शिवलिंग के पास आता हूँ, जहाँ पर शिवलिंग है ना बना हुआ।
যাই, সবাই হাঁপিয়ে যাচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ আমাদেরই সাথে আমাদের ফ্রেন্ড। দেখো তো, দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। তো তো এরকম এই দেখো বন্ধু, তোমাদের দেখাই, এই যে ঘোড়া করে যাচ্ছে সবাই, তোমরা চাইলেও যেতে পারো এখানে, ঠিক আছে। এই যাচ্ছে, আহ চলো যাই তাড়াতাড়ি দেখি। আহ এখানে কাকের ডাক পাচ্ছি, আওয়াজ পাচ্ছি কোথায়, শুনতে পাচ্ছি বন্ধুরা? দেখা পাচ্ছি না, ওই উপরে যাচ্ছে হয়তো। এই দর্শকদের কাছে শুনে নি। यहाँ पे मंदिर और कितना दूर है?
दूर है अभी डेढ़ किलोमीटर।
सुना है आपने, अभी बोला দেড় কিলোমিটার, তো দেড় কিলোমিটার শুনলেই আপনারা এখনো। তো
वो तो मंदिर है, वो जो हुआ वो देख मंदिर है।
হ্যাঁ মন্দির ওখানে দেখা যাচ্ছে, কিন্তু ওই রাস্তাটা ঘুরে ঘুরে না অনেক দূর লাগবে যেতে। তো সত্যি হাঁটতে ভালোই কষ্ট হচ্ছে, কিন্তু এই রাস্তা, পাহাড়ি রাস্তা উপরে, তার মধ্যে পা স্লিপ কাটছে এখানে। ঠিক আছে বন্ধু, তো আমরা মন্দিরের পাশে গিয়ে তোমাদের মন্দিরটা যদি যাই ওখানটা যেতে পারি তাহলে গিয়ে আমরা মন্দিরের ছবি দেখাচ্ছি, ঠিক আছে। তো আমরা হচ্ছে মন্দিরের কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ একটা শিবলিঙ্গর মতন আছে, এটা কিন্তু হচ্ছে অঞ্জনা দেবী মন্দির। পুরো মন্দিরটাই কিন্তু হচ্ছে বরফে ঢেকে গেছে, ঢুকতে দিচ্ছে না। তো এখান থেকে যাওয়াটা খুবই রিস্ক, কারণ এখানটায় অনেকটা খাড়াই আছে, ওটা খুব রিস্ক হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে এক্সট্রা জুতো ভাড়া করে আপনার যেতে হবে সবাইকে, যারা যারা যাবে। তো এই হচ্ছে মন্দিরটা, আর একবার জুম করে দেখিয়ে দিই আমি। এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ, এই যে মন্দির, ঠিক আছে, দেখতেই পাচ্ছ মন্দিরটা এখন এখানে। তো হচ্ছে এই যে শিবলিঙ্গ দেখা যাচ্ছে, ঠিক আছে, এটাই। তো পুরো হচ্ছে ঢুকে গেছে একদম পাহাড়ের বরফে।